আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 11.2 অধ্যায়ের ত্রিভুজ সংক্রান্ত একটি ক্ষেত্রফল। যদি কোনো ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে সহজভাবে বের করা যাবে সেটা আমরা আজকে জানব। যেমন যদি আমরা এখানে দেওয়া আছে এই একটা বিন্দু 2, 3, বি একটা বিন্দু 5, 6, সি একটি বিন্দু -1, 4। একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, এই তিনটাকে বলা হয় শীর্ষবিন্দু। যদি আমরা চিত্র আঁকি তাহলে দেখো একটা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে, ওই তিনটি শীর্ষবিন্দু দিয়ে আমরা একটা ত্রিভুজ আঁকবো। যেমন এটা হলো এক্স অক্ষ, এটা হলো এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, এটা হলো ওয়াই অক্ষ, মূল বিন্দু। এখন দেখো এই একটা বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক হলো 2, 3। তাহলে যেহেতু এক্সের মানটা 2, ডান দিকে যাবো 2 ঘর, আর ওয়াইয়ের মানটা 3, উপরে যাব 3 ঘর, 2 ঘর, 1 ঘর, 2 ঘর। এক্সের মান 2 মানে 2 ঘর, 100 ঘর, 1 ঘর, 2 ঘর, আর ওয়াই হলো 3, এখান থেকে সোজা উপরে 3 ঘর যাব, 1 2 3। তার মানে এই বিন্দুটা হলো এ, এই একটা বিন্দু। এখন আসি বি বিন্দু, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। 2, 3, এক্সের মানটা 2 অর্থাৎ 2 ঘর, 1 ঘর, 2 ঘর, ওয়াই 3 এখান থেকে সোজা উপরে 3, যেহেতু পজিটিভ উপরের দিকে যাবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর। এটা হলো এই বিন্দু। বি আসো, বি হলো 5, 6। তাহলে যেহেতু এক্সের মানটা প্লাস, ডান দিকে 5 ঘর যাবে, আর ওয়াইও প্লাস, উপরে যাবে 6 ঘর। দেখো 1 2 3 4 5 ঘর, আর উপরে কত 6 ঘর, 3 1 2 3 4 5 6, এই জায়গায় আসবে বি বিন্দু 5, 6, অর্থাৎ 1 2 3 4 5, এখান থেকে 6 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর। এবার আসো সি -1, 4, তাহলে -1 বাম দিকে, 4 হবে পজিটিভ যেহেতু উপরে 4 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, এখানে এটা হবে সি বিন্দু। তারপর সি বিন্দু -1, 4, আর এই বিন্দুটা হলো 2, 3, আর বি বিন্দুটা হলো কত 5, 6। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। তাহলে এই বিন্দু 2, 3 মানে 2 এক্সের মানটা 2, ওয়াইয়ের মানটা 3, তাহলে যেহেতু পজিটিভ ডান দিকে যাবে 2 ঘর, 2, 3, 1 ঘর, 2 ঘর, 3 উপরে, এই 3 যেহেতু পজিটিভ কাজে এখান থেকে উপরে যাবে 3 ঘর।
1 ঘর, 2 ঘর, 3 ঘর। বি হলো 5 6, তাহলে যেহেতু এক্স মানটা পজিটিভ তাহলে এখান থেকে ডান দিকে যে 5 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, উপরে 6 ঘর, 1 2 3 4 5 6 ঘর। আর সি বিন্দুটা যেহেতু এক্স মানটা মাইনাস, তাহলে মূল বিন্দু বাম দিকে আসবে 1 ঘর, যে -1, উপরে কত 4, 1 2 3 4। এখন যেখানে একটা ত্রিভুজ গঠিত হবে, দেখো এ বি আর সি, এখানে একটা ত্রিভুজ গঠন করলো। এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। এই যে ক্ষেত্রফলটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। এটাকে বলা হয় ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। তাহলে প্রথমে যদি এরকম দেওয়া থাকে তোমাদের বিন্দু তিনটি, প্রথমে তোমরা অবশ্যই গ্রাফ পেপারে বিন্দু তিনটি বসিয়ে দিবে। বসানো কেন আমরা বসাবো, কারণ যদি এখানে সি বিন্দুটা আমরা সি বিন্দু এখানে আসতো তাহলে কিন্তু আমরা এরপরে বি বিন্দু এখানে আসতো, যদি সি বিন্দু এখানে বি বিন্দু এখানে আসলে আমাদের কিন্তু ঘড়ি কাটার সবসময় ঘড়ি কাটার বিপরীত দিকে ঘোরাইতে হবে। যদি আমরা ঘড়ি কাটার দিকে ঘোরাই তাহলে কিন্তু চিহ্নটা আমাদের ক্ষেত্রফলের খেয়াল বেলায় আমাদের চিহ্ন কিন্তু মাইনাস আসবে। আমি আবার বলছি পরিষ্কারভাবে, আমরা বিন্দু তিনটি যে বিন্দুগুলো দেওয়া থাকবে সেই বিন্দুগুলো আমরা গ্রাফ পেপারে বসাবো। বসানোর ফলে তারপরে আমরা এ এর পরে বি, বি এর পরে সি, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবো। ঘড়ির কাঁটার বিপরীত দিকে, দেখো ঘড়ি কাঁটা এদিকে ঘোরে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে এদিকে। তাহলে এ এর পরে বি বিন্দু নেবো, বি এর পরে সি বিন্দু নেবো। তোমরা যে কোনো ওখান থেকে শুরু করতে পারবে, অথবা বি থেকে শুরু করতে পারবে, বি এর পরে সি, সি এর পরে এ, অথবা সি থেকে শুরু করতে পারবে, সি এর পরে এ, এর পরে বি, যে কোনো এখান থেকে শুরু করলেই হবে। তো আমরা প্রথমে এ থেকে শুরু করি, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। দেখো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল is equal to ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ নেব, হাফ। তারপর এখানে একটা আমরা নির্ণায়ক, এই চিহ্নটার নাম হলো নির্ণায়ক, নির্ণায়ক চিহ্ন দিব। তারপরে যেহেতু এই বিন্দু, আমরা এর পরে বি নেব, বি এর পরে সি নেবো। আমরা কিন্তু এ এই পাশেও ঘোরাতে পারবি, আমরা ঘোরাতে পারবো, এদিক দিয়েও আমরা ঘোরাতে পারবো, কিন্তু ঘোরালে কী হবে, আমাদের চিহ্নটা মাইনাস আসবে। কারণ ঘড়ি কাটার দিকে নয়, ঘড়ি কাটার অলওয়েজ ঘড়ি কাটার বিপরীত দিকে আমরা ঘোরাবো। তাহলে এই বিন্দু 2 3, এখানে 2 দাও, এখানে 3 দাও, বি বিন্দু 5 6, 5 দাও, 6 দাও, সি বিন্দু -1, -1 আর 4। আমরা প্রথমে এই বিন্দু নিব 2 3, এই যে উপরে 2 নিচে 3 দিব, বি হলো 5 6, উপরে 5 নিচে 6, সি হলো -1 নিচে 4। কারণ এই বিন্দুটা যেটা শুরুতে নিব সেটা কিন্তু আবার পরে নিতে হবে, অর্থাৎ 2 3 আমরা আবার নিব।
এখানে লিখব বর্গ একক। এখানে অবশ্যই সবসময় আমরা কী দিব, বর্গ একক। আমি এই লাইনটা আবার বসিয়ে দিচ্ছি, যেহেতু এ এর পরে বি, বি এর পরে সি বিন্দু। এ হলো 2 3, এই যে 2 নিব পরে, এই যে 3 নিব, বি হলো 5 6, এই যে 5 6, সি হলো -1 4 -1 4। এই প্রথমে যে বিন্দুটা নিব সেই বিন্দুটা আবার এখানে নতুন করে বসাবো, এই বিন্দুটাই এখানে আবার হুবহু বসিয়ে দিব। এখন গুণ করার সিস্টেম আমরা অবশ্যই কোনাকোনা গুণ করবো। নিয়মটা আমি তোমাদের বলে দিচ্ছি। নিয়মটা দেখো, এই হাফটা এখানে থাকলো। প্রথমে গুণ করতে হবে এই পাশ থেকে, 2 এর সাথে 6 গুণ করো, 5 এর সাথে 4 গুণ করো, -1 এর সাথে 3 গুণ করো, গুণ করে বসিয়ে দাও। দেখো 200 কত, 212 প্লাস 5 4 কত হবে 20, প্লাস প্লাস সবসময় আমরা প্লাস চিহ্ন দিব। হ্যাঁ, 2 6 গুণ করলে 12 হয়, 5 4 গুণ করলে 20 হয়, আর 1 আর 3 গুণ করলে কত হয়, 3 হয়, 3 হয়। কিন্তু এখানে একটা মাইনাস আছে, এই মাইনাসে 3-এর সামনে কিন্তু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে এই প্লাসে কী হবে, এখানে মাইনাস হয়ে যাবে। আমি আবার বলছি, এগুলো কিন্তু সবসময় সূত্রের প্লাস। 2 6 12, 5 4 20, 3 1 3, কিন্তু -3 আসতেছে, সেই জন্য ওই -3 আর এই প্লাস কী হবে, -3 হয়ে যাবে। এক কথা গুণ করে যা আসবে সেটাই, অত কিছু ভাবার প্রয়োজন নেই। 2 6 12, 5 4 20, 1 3 3, এখানে গুণ করে যা আসবে সেটাই। এইবার পরের ধাপে গুণ করবো আমরা এই পাশ থেকে, 3 × 5, কিন্তু যখন এই দিক দিয়ে গুণ করবো 3-এর সাথে 5, 1-এর সাথে 6, 2 এর সাথে 4, যখন গুণ করবো আমরা তখন কিন্তু চিহ্নগুলো সব উল্টা ধরবো, আমরা সবসময় চিহ্ন উল্টা ধরবো। যেমন দেখো 5 3 15 প্লাস 15 আমরা দিব কত, -15, 6 কে 6 -6 দিব প্লাস 6, 4 2 8 এখানে দিব -8। আমি আবারও বলে দিচ্ছি, যখন আমরা এই পাশ থেকে গুণ করবো তখন চিহ্ন যা হবে গুণ করে সেটাই বসাবো। যেমন দেখো 2 6 12, 5 4 20, 1 3 -3। আর যখন আমরা এই পাশ থেকে গুণ করব তখন চিহ্নগুলো চেঞ্জ করে দিব। 5 3 15 আমরা দিব -15, 6 1 -6 দিব প্লাস 6, 4 2 প্লাস 8 দিব -8। এখন দেখো এখানে অবশ্যই তোমরা বর্গ একক কথাটা লিখবে, বর্গ একক। এখন দেখো 1/2, এটা যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করো, এখানে 12, 12 আর 20 যোগ করলে 32, 32 আর 6 কত হয়, 32 6 হলো 38, 38, 38 মাইনাস। এখন মাইনাসগুলো এখানে করো, প্লাসগুলো এখানে যোগ করবো, মাইনাসগুলো এখানে যোগ করবো। মাইনাসগুলো দেখো এখানে 3, 15 3 18, 18 আর 8 কত হয়, 18 8 হলো 24, 18 কত হয়, 18 8 হলো 24, 26, 26। আবার দেখো 8 3 11, 11 আর 15 যোগ করলে 26 হয়, আর প্লাসগুলো এখানে 20 আর 12 32 আর 6 38। এখন যদি বিয়োগ করি আসবে কত? 1/2 ইন্টু 12। এখানে অবশ্যই বর্গ একক কথাটা এখানে লিখবে, বর্গ একক, অর্থাৎ ভাগ করে কত হবে? 6 বর্গ একক। এটাই আমাদের নির্ণেয় ত্রিভুজের ক্ষেত্রফল।